আস্কারায় উনি যদি লোপাট না করতেন আরজিকরের ঘটনা, সমস্ত তথ্য লোপাট যদি না করতেন, তাহলে দ্বিতীয় অভয়া তৈরি হতো না। জানি না আর কতগুলো শিশু কন্যাকে হত্যা হতে হবে। এই ব্যর্থ সরকারকে পরিবর্তন করতে হবে। যদি আপনারা পরিবর্তন না করতে পারেন, আগামী দিনে কিন্তু পথে ঘাটে বাড়িতে কোনো জায়গায় মেয়েদের আর ঠাঁই হবে না। মেয়েদের ওপর যে নির্যাতন নেমে এসেছে, এই নির্যাতন রুখতে সমস্ত দলের মানুষকে একসাথে লড়তে হবে, সবাইকে এগিয়ে আসতে হবে। আজকে আমরা থানায় এসেছি, এই থানায় যতজন পুলিশ আছেন তাদের সম্মান দিয়ে বলছি, আপনারা কতজন সেই নির্যাতিতার বাড়িতে গেছিলেন একটু বুকে হাত দিয়ে বলবেন? আপনাদের বাড়িতেও মেয়েরা আছে, ভাববেন না তারাও নিরাপত্তা থাকবে, তারাও পড়াশোনার জন্য বাইরে যাবে, তারা টিউশন পড়তে যাবে, তারা চাকরি করতে যাবে। আজকে একজন আমাদের ডাক্তার, যাকে আমরা ভগবানের পর বলি যে উনি আমাদের ভগবান, তাকে নৃশংসভাবে হত্যা হতে হয়েছে। তাহলে আর কোথায় নিরাপত্তা আছে বলুন তো? আর কোথায় নিরাপত্তা আছে? আমরা যখন একটা ন্যায় বিচারের জন্য এখানে ডেপুটেশন দিতে এসেছি, কাতারে কাতারে পুলিশ দাঁড়িয়ে গেছেন। কালকে কোথায় ছিলেন? কালকে কোথায় ছিলেন? সেই মেয়েটার পাশে কজন গিয়েছিলেন? তাই আমরা বলছি, আমাদের গুড়াপ থানায় আপনাদের কাছে রেকর্ড আছে কিনা জানি না, তিন তিনটে ঘটনা ঘটে গেছে, তিনটেই কিন্তু শিশু, একদম শিশু। গোপীনাথপুরে ঘটনা ঘটেছে একটা 3.5 বছরের শিশু, বারুলে ঘটনা ঘটেছে একটা 8 বছরের শিশু, আজকে চোপায় ঘটনা ঘটেছে। আমরা আগামী দিনে এরকম ঘটনা আর দেখতে চাই না। তাই পুলিশদের বলছি, আপনাদের মেরুদণ্ড সোজা রেখে কাজ করুন। জানি মহিলা মুখ্যমন্ত্রী যা আদেশ করবে আপনাদের করতে।